একটি বিশাল শতবর্ষী পামগাছ গভীর রাতে দাঁড়িয়ে আছে। চারপাশে কুয়াশা, ঝিঁঝিঁ পোকার শব্দ আর বাতাসে দুলতে থাকা শুকনো পাতাগুলো। গাছের ছায়া ভয়ঙ্করভাবে মাটিতে পড়েছে, যেন এটিতে কিছু লুকিয়ে রেখেছে। তিন কিশোর রাজীব, রনি ও শামীম অন্ধকারে পাম গাছের সামনে দাঁড়িয়ে পড়ল। তাদের হাতে টর্চলাইট, কিন্তু আলো গাছের ছায়ায় হারিয়ে যাচ্ছে। রাজীব আত্মবিশ্বাসী, রনি শঙ্কিত আর শামীম আতঙ্কিতভাবে চারপাশ দেখছে। পামগাছের ডালে অদ্ভুত কালো, বিকৃত আকৃতির ছায়া ঝুলে আছে। রক্তলাল চোখ, কঙ্কালের মতো লম্বা হাত, মুখে অশুভ হাসি। নিচে তিন বন্ধু নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসতেছে। টর্চলাইটের আলোতে ছায়াটি আরও ভয়ঙ্কর দেখাচ্ছে। ভূতের ছায়া রাজীবের গলা চেপে ধরেছে। তার চোখ উল্টে যাচ্ছে, শরীর ধীরে ধীরে টেনে গাছের ভেতরে নিয়ে যাচ্ছে। রনি ও শামীম আতঙ্কে পেছনে দাঁড়িয়ে কাঁপছে। চারপাশ নিস্তব্ধ, শুধু ভূতের বীভৎস হাসি শোনা যাচ্ছে। পরদিন সকালে তালগাছের গায়ে হাড়গোড়ের মতো দাগ দেখা যাচ্ছে, যেন কেউ ওর ভেতরে হারিয়ে গেছে। গ্রামের লোকজন দূর থেকে অপলক চোখে তাকিয়ে আছে, কিন্তু গাছের চারপাশে এক অজানা ভয় ছড়িয়ে আছে। লোকমুখে শোনা যায়, এই গাছের এমন অনেক ভয়ানক আরও ইতিহাস আছে। এর থেকেও আরও একটি ভয়ানক গল্প আছে এই গাছটির। সেটা শুনতে হলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন। দ্বিতীয় পার্টে শুনতে চাইলে কমেন্ট বক্সে মতামত জানাও।